Hello friends, welcome to Princess Beauty Blog. Princess Beauty ব্লগে স্বাগত। তা আমার সব ফ্রেন্ডসরা এই গরমে কেমন আছো? হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে বাইরে রোদের প্রকোপ, তাপ আর গরম, হুম খুব বেশি পরিমাণে গরম পড়াতে কি হয়, আমাদের শরীরে খুব এফেক্ট পড়ে, শরীর থেকে জলটাও শুকিয়ে যায় আর সবারই কেমন একটা বমি টমি ভাব মনে হয়। তা এর জন্য যতটা পারবে রোদে বেরোবে না, কম বেরোবে, বিনা প্রয়োজনে বেরোনোর দরকারই নেই। তা এইবার এত গরমে কিন্তু আমাদের তো বাইরে বেরোতেই হয়, হুম প্রয়োজন ছাড়া তো বাড়িতে বসে থাকা যায় না, প্রয়োজন থাকলে আমাদের বেরোতেই হয়। তা তাতে কি হয়, আমাদের শরীরটা যেমন ঘামে তেমনি আমাদের চুলের উপরেও খুব এফেক্ট পড়ে। চুলটাও ঘেমে গিয়ে কেমন ম্যাড়ম্যাড়ে একটা বিশ্রী গন্ধ বেরোয়। তা আমার কিছু ক্লায়েন্ট আসে, তারা বলে বাবা গরমে ভালো লাগছে না, চুলটাকে একটু কম কেটে স্টাইল করে দাও, যাতে উপরে বাঁধতেও পারি আবার ছাড়তেও পারি। তা আমি আজকে দেখাচ্ছি যে কিভাবে অল্প চুল কেটে আমরা একটা স্টেপের রূপ ধারণ করব। তা আমার কিছু বিগিনার্স স্টুডেন্টরাও থাকে যারা আমার এই YouTube video থেকেও কিছুটা জানতে বা শিখতে চায়, তারা আমাকে বলে যে ম্যাম একটু আমাদেরকে দেখান কিভাবে কম চুল কেটে স্টেপ কাটা যায়। তোমাদের হেয়ার কাটিং বা পার্লারে এভরিথিং কিছু শেখার বা শেখানোর জন্য আমি কিছু না কিছু নিয়ে আসব। তা তোমরা দেখবে, আমার প্রতিটা video ফলো করবে। আমি ওখানে তোমাদের হেয়ার কাটিং বা অন্য কিছু পার্লারের ট্রেনিংয়ের জন্য নতুন কিছু শেখানোর চেষ্টা করব, তোমরা সেটা ফলো করবে। তা তোমার চুলটা কাটার আগে কিন্তু শ্যাম্পু করা উচিত। পরিষ্কার চুলে চুল কাট কাটিং করতে খুব ভালো হয়। চুল শ্যাম্পু করে তারপর টাওয়াল ড্রাইও করে নেবে। চুলটাকে ভাগ করে নিয়ে কাটবো, সবচেয়ে নিচের লেন্থের ওটাকে কিন্তু একটু ঘন রাখবো। হ্যাঁ, অন্য স্টেপের লেন্থ থেকে সেটার ঘনত্বটা একটু বেশি থাকবে। তারপরে এক ইঞ্চি গ্যাপ রেখেই কিন্তু স্টেপ কাটিং করা হয়। এর চেয়ে বেশি রাখলে কি হয়, আমাদের চুলের গোছটা কমে যায় আর খুবই পাতলা, আর গ্যাপ বেশি হলে দেখতে ভালোও লাগে না, হুম, সুন্দর মনে হয় না কাটিংটা। তারপরে আমরা পার্ট বাই পার্ট একটা একটা করে ভাগ নিয়ে ওটাকে এক ইঞ্চি গ্যাপে তুলে তুলে হেয়ার কাটিং করব। তারপরে দেখুন এখানে প্রায় কয়েকখানা স্টেপ হচ্ছে, হ্যাঁ প্রায় চার পাঁচটা। কারণ আমার যে ক্লায়েন্ট সে আমাকে বলল আমাকে বেশ এমনভাবে করে দাও যাতে আমার ঘন আর থোকা মনে হবে চুলটাকে ছাড়লে বা বাঁধলে। তা সে বুঝে তার হেয়ার কাটিং করা হচ্ছে। তারপরে দেখো কিভাবে আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, আবার তুলে তুলে হেয়ারটাকে কাটিং করছি। হুম, তা তোমরাও এইভাবে ট্রাই করবে। আস্তে আস্তে কিছু ফলস চুল কিনতে পাওয়া যায়, সেই ড্যামিগুলো কিনে তার উপরেও ট্রাই করতে পারো। তবে করতে করতে ঠিক আয়ত্তে চলে আসে, শুধু বেশি গ্যাপ রাখবে না স্টেপে। এইভাবে কাটতে কাটতে তোমরা উপরের দিকে চলবে। তা দেখাচ্ছি আমি কিভাবে কমপ্লিট করছি এটাকে। সামনেও যদি কেউ কিছু করতে চায় তাহলে কাটিং করবে, না হলে যেইটুকুনি আছে সেটাকে আমরা চিন অনুযায়ী চুলটাকে সামনে এনে সমান করে, মানে দু তরফ থেকেও সমান করে কাটবো। তা এবার মেজারমেন্টটা যেটা হচ্ছে সেটা কিছুটা চিন অবধি নিয়ে আমরা একটা মাপ করে নেব, করে সেই অনুযায়ী পুরো চুলটাকে ধরে কিছু কিছু করে একটা you shape নিয়ে আসবো। হুম, তা সেইভাবেই দেখো কাটিংটাকে সমান করে সবাই সব দিক দিয়ে আমি একটা রাউন্ড হলো বা ইউ হলো সেইভাবে কাটিংটা করছি, তোমরা দেখো।
You leave now, it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait.
I hope তোমরা আমার এই ভিডিওটা ফুল video দেখেছো এবং কিছু না কিছু শিখতে পেরেছো। আমি আরও খুব সহজভাবে নিয়ে আসবো, তোমরা দেখবে। আর thank you for watching. Please like, subscribe.